ঢাকার সড়কে রিকশা চলাচল নিয়ন্ত্রণে নতুন উদ্যোগ নিয়েছে ঢাকা মহানগর পুলিশ। রিকশার গতিরোধে শহরের নির্দিষ্ট সড়কের প্রবেশমুখে বসানো হয়েছে রিকশা ট্র্যাপার। এ ট্র্যাপার পেরিয়ে কোনো রিকশা যেতে চাইলে লোহার খাঁজে আটকে যাবে চাকা। শনিবার রাজধানীর রমনা থানার সামনে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি এলাকায় পরীক্ষামূলকভাবে ট্র্যাপার বসানো হয়েছে। প্রাথমিক পর্যায়ে এটি কার্যকর প্রমাণিত হলে পর্যায়ক্রমে ঢাকার অন্যান্য সড়কেও বসানো হবে বলে জানিয়েছে ট্রাফিক বিভাগ। এ বিষয়ে ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মোস্তাফিজুর রহমান বলেন, ঢাকা সড়কে রিকশা চলাচল সীমিত করার অংশ হিসেবে রিকশা ট্র্যাপার বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত পরীক্ষামূলকভাবে স্থাপন করা হচ্ছে। এর কার্যকারিতা পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। শনিবার সরজমিনে বেইলি রোড এলাকায় গিয়ে দেখা যায়, রমনা থানার সামনে সড়কের দুপাশে পুলিশ সদস্যরা ট্র্যাপার বসানোর কাজ করছেন। এর ফলে পুরাতন এলিফেন্ট রোড থেকে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণিতে কোনো রিকশা প্রবেশ করতে পারবে না। একইভাবে পরিবাগ থেকে ইস্কাটন গার্ডেন হয়ে পুরাতন এলিফেন্ট রোড ধরে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণিতে রিকশা যাতায়াত বন্ধ হয়ে যাবে। এই ফাঁদ নতুন নয়, এর আগেও ঢাকার বিভিন্ন সড়কে এগুলো বসানো হয়েছিল। তবে লোহার খাঁজে ময়লা আবর্জনা জমে সেগুলো অকার্যকর হয়ে যায়। এ বিষয়ে বলেন, এগুলো একসময় ঢাকায় ছিল বলে শুনেছি। এগুলো স্থাপনের পর যেন নষ্ট না হয় সেজন্য নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে হবে, আমরা সেটাও করব। ঢাকায় ঠিক কী পরিমাণ রিকশা আছে তার সঠিক কোনো পরিসংখ্যান নেই। তবে ব্যাটারি চালিত ও পায়াচালিত রিকশা মিলিয়ে বারো লাখের বেশি। মূল সড়কে চলাচলের নিয়ম না থাকলে এসব রিকশা এখন ঢাকার প্রতিটি সড়কে চলাচল করছে। এতে প্রায় অন্যান্য যানবাহনের সঙ্গে ছোট বড় দুর্ঘটনা ঘটে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.